না, লাইভটা দেখাচ্ছে না? না হয়তো তোমায় দেখা, নতুন করেই তো করলাম। শোনো না, শোনো না, শোনো না, বালের রিপোর্টার। লাইভটা দেখাচ্ছে আদৌ? এসছে? হুম, ঠিক আছে, চলো। নমস্কার, টেম্পল টাচের আরও একটি লাইভে আমাদের সব দর্শক বন্ধুকে স্বাগতম জানাই। আপনারা কিছুক্ষণ আগেই কিন্তু দর্শন করলেন চন্দননগর তেমাথা থেকে রানীমার সপ্তমীর পূজা। এই মুহূর্তে আপনারা দর্শন করছেন শ্রীরামপুরের ৫৭তম বর্ষে পদার্পণ করা চারের পল্লী, শ্রীরামপুর চারের পল্লীর যে জগদ্ধাত্রী পূজা, আজকে তার শুভ সপ্তমীর পূজা চলছে এই মুহূর্তে।
আপনারা মা জগদ্ধাত্রীর দর্শন করুন, মা জগদ্ধাত্রীর আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। আজকে সপ্তমী, শ্রীরামপুর ৪-এর পল্লী থেকে আপনারা সরাসরি মা জগদ্ধাত্রীর দর্শন করছেন এই মুহূর্তে।
এই গোপী, নে। শ্মশানকালীতে গোপী কি বলছে?
সকলকে জগদ্ধাত্রী পূজার প্রীতি এবং শুভেচ্ছা। আজকে মহাসপ্তমীর দিনে আপনারা কিন্তু কিছুক্ষণ আগেই দর্শন করেছেন চন্দননগর তেমাথা রানীমার দর্শন করেছেন মহাসপ্তমীর আজকের দিনে। তো এই মুহূর্তে আপনারা দর্শন করছেন শ্রীরামপুর ৪-এর পল্লীর জগদ্ধাত্রী মায়ের ৫৭তম বর্ষে কিন্তু পদার্পণ করেছে এই বছরের পূজা।
আপনারা জানেন temple touch নিত্যদিন বিভিন্ন আধ্যাত্মিক পরিবেশ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করে এবং শুধুমাত্র ইউটিউব বলে না, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলও রয়েছে, সেখানেও চাইলে আপনারা ফলো এবং subscribe অবশ্যই করে রাখতে পারেন, কারণ তার মাধ্যমে নিত্যদিন বিভিন্ন আধ্যাত্মিক পরিবেশ দর্শন করতে পারেন। কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের ফেসবুক থেকে আপনারা দর্শন করেছেন চন্দননগর তেমাথার রানীমাকে, রানীমার দর্শন করানোর আমরা চেষ্টা করেছি আজকে মহাসপ্তমীর দিনে। আপনাদের কেমন লাগে টেম্পল টাচের পরিবেশনা তা অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানান। এবং এই মুহূর্তে আপনারা দর্শন করছেন শ্রীরামপুর চারের পল্লীর যে জগদ্ধাত্রী পূজা, এই বছর কিন্তু ৫৭তম বর্ষে পদার্পণ করেছে। আপনাদের একটু বাইরে থেকে এই মণ্ডপটি দর্শন করানোর চেষ্টা করব, তো আপনারা লাইভে যুক্ত থাকুন। শ্রীরামপুর স্টেশনের পাশেই কিন্তু মায়ের এই মণ্ডপ, শ্রীরামপুর চারের পল্লীর এই জগদ্ধাত্রী পূজা।
নতুন নতুন ড্রাইভার হলে এরমই হয় বোকা। হ্যাঁ বললাম যে, বলে ঠিক আছে শুক্রবার 7টা 7:30 ঢুকে পড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 5টা করে দেখিয়ে দেবো, ওটা আবার ডিউটি যাবে। হ্যাঁ
আপনারা কিন্তু চাইলেই আসতে পারেন শ্রীরামপুর স্টেশনের পাশেই মায়ের এই মণ্ডপ, শ্রীরামপুর চারের পল্লীর এই জগদ্ধাত্রী পুজো এবছর ৫৭তম বর্ষে কিন্তু পদার্পণ করেছে।
দেখছে মন্ত্রী গাড়ি দাঁড়িয়ে রয়েছে, মানে হঠাৎ মেরে যাচ্ছে, জাম করে যাচ্ছে।
আপনাদের বাইরে থেকে মায়ের মণ্ডপটি একবার দর্শন করানোর চেষ্টা করছি এবং তার সাথে আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা চেষ্টা করব জগদ্ধাত্রী পূজা ব্যাপী বিভিন্ন যে আধ্যাত্মিক মুহূর্তগুলো সেগুলো আপনাদের কাছে ফুটিয়ে তোলার। শুধুমাত্র ইউটিউব না, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও ফলো এবং subscribe করে রাখতে পারেন। তার মাধ্যমেও নিত্যদিন বিভিন্ন আধ্যাত্মিক পরিবেশগুলো দর্শন করতে পারেন। এই বছর কিন্তু ৫৭তম বর্ষে পদার্পণ করেছে এই শ্রীরামপুর চারের পল্লী জগদ্ধাত্রী পূজা। এখানে পূজার নির্ঘণ্ট দেয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সকাল 10টা থেকে কিন্তু মায়ের সপ্তমীর পূজা আরম্ভ হয়েছে। আপনাদের এই মুহূর্তে মায়ের দর্শন করানোর চেষ্টা করি আরো একবার। আপনারা মায়ের দর্শন করুন, মা জগদ্ধাত্রীর আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। এবং অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানান আপনাদের সকলের জগদ্ধাত্রী পুজো কেমন কাটছে, তাও কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব আমাদের মানকুণ্ডু চন্দননগর ব্যাপী যে সমস্ত বিখ্যাত পুজোগুলো রয়েছে, যেগুলো বহু মানুষ আসেন দূর দূরান্ত থেকে দেখার জন্য, চন্দননগরের লাইটিং দেখার জন্য, সেই সমস্ত মুহূর্তগুলো আমাদের কাছে তুলে ধরার আমরা চেষ্টা করব। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে পেজে যুক্ত থাকবেন এবং নিত্যদিন বিভিন্ন যে আধ্যাত্মিক মুহূর্ত সেগুলো দর্শন করুন। এই মুহূর্তে শ্রীরামপুর চারের পল্লী থেকে আপনারা মা জগদ্ধাত্রী দর্শন করছেন।
পরশু নেই তো। যাচ্ছি আমি।
এই বছর ৫৭তম বর্ষে কিন্তু পদার্পণ করেছে এই শ্রীরামপুর চারের পল্লীর জগদ্ধাত্রী পূজা। আজকে মহাসপ্তমী মহাসপ্তমীর পূজা কিন্তু সকাল 10টা থেকে আরম্ভ হয়েছে। বাঙালির 12 মাসে 13 পার্বণ এবং আমাদের দুর্গাপূজা যাওয়ার পরে কিন্তু লক্ষ্মী পূজা, তারপর কালী পূজা এবং গতকাল এবং আজকে ভোরবেলা কিন্তু যে ছট পুজো, সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো এই মুহূর্তে জগদ্ধাত্রী পূজার আজকে মহাসপ্তমীর দিনে আপনাদের মা জগদ্ধাত্রীর দর্শন করানোর চেষ্টা করছি। এই মুহূর্তে শ্রীরামপুর চারের পল্লী থেকে আপনারা সরাসরি মা জগদ্ধাত্রী দর্শন করছেন। এই বছর ৫৭তম বর্ষে কিন্তু পদার্পণ করেছে মায়ের পূজা। মায়ের দর্শন করে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানান এবং যদি ভালো লাগে অবশ্যই আপনাদের প্রিয়জনদের মধ্যে share করুন, যাতে তারাও মায়ের দর্শন করতে পারেন। মাকে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আপনারা চাইলেই আসতে পারেন শ্রীরামপুর স্টেশনের পাশেই কিন্তু শ্রীরামপুর চারের পল্লীর এই জগদ্ধাত্রী পূজা। কিছুক্ষণ আগেই কিন্তু আপনারা আমাদের একটি ফেসবুক লাইভে দর্শন করেছেন চন্দননগর তেমাথার রানীমার। আজকে মহাসপ্তমীর দিনে আপনারা তেমাথা রানীমা থেকে সরাসরি সেখানকার যে আধ্যাত্মিক মুহূর্ত সেটা কিন্তু দর্শন করতে পেরেছেন। যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজ সাথে যুক্ত হতে পারেন এবং তার মাধ্যমে সেই লাইভটি দেখতে পারেন।
বাবার নাম আছে, তোর মার নাম আছে, তোর নাম আছে, তোর বাবা তো চলে গেছে, নাম আছে, নামটা তো আছে 2002-এর ভোটার লিস্ট। ভোটার লিস্টে তোর নাম আছে, তোর বউয়ের নাম আছে, তোর নাম আছে, তোর বাবার নাম আছে, তোর বউয়ের নামটা বিয়ে হয়ে গেছে তাহলে 2002 আগে যাদের নাম নেই তাদের কিছু দিতে হবে। এই ছেলেটা দেখছি এই যে ওই সাক্ষাৎকার মাক্ষাৎকার নেয়। হ্যাঁ, কার ছেলে? কে বলল? এই ব্রজর ছেলে। বড় বড় লোককে ইন্টারভিউ করছে। হ্যাঁ,
জগদ্ধাত্রী পূজা বলতে আমরা জানি চন্দননগর মানকুণ্ডু ব্যাপী যে জগদ্ধাত্রী পুজো এবং তার থেকে বড় সেখানকার লাইটিং। তো আমরা চেষ্টা করব এই জগদ্ধাত্রী পূজা ব্যাপী বিভিন্ন যে আধ্যাত্মিক মুহূর্তগুলো, বিভিন্ন যে প্যান্ডেল বা তার পারিপার্শ্বিক যে লাইটিং, সেগুলো আপনাদের কাছে তুলে ধরার। এবং এই মুহূর্তে আপনারা দর্শন করছেন শ্রীরামপুর চারের পল্লীর জগদ্ধাত্রী পূজা। মায়ের সপ্তমীর পূজা কিন্তু আজকে সকাল থেকেই চলছে। কিছুক্ষণ আগেই কিন্তু আপনারা চন্দননগর তেমাতা থেকে রানীমার দর্শন করেছেন। এই মুহূর্তে শ্রীরামপুর চারের পল্লী থেকে মা জগদ্ধাত্রী দর্শন করছেন। মায়ের দর্শন করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জয় মা কমেন্টস করুন এবং আপনাদের প্রিয়জনদের মধ্যে share করুন, যাতে তারাও মায়ের দর্শন করতে পারেন। মা জগদ্ধাত্রীর আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক, সকলের যেন জগদ্ধাত্রী পূজা ভালো কাটে এই আশা রাখবো। এবং আপনাদের কেমন লাগছে টেম্পল টাচের এই পরিবেশনা তাও অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানান। শুধুমাত্র ইউটিউব না, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের ইনস্টাগ্রাম রয়েছে, সেখানেও চাইলে আপনারা ফলো এবং subscribe করে রাখতে পারেন। তার মাধ্যমে বিভিন্ন আধ্যাত্মিক মুহূর্তগুলো কিন্তু দর্শন করতে পারেন।
অনুপম সিংহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই temple touch লাইভে কমেন্টস করার জন্য। যারা এখনও কমেন্টস করেননি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান আপনাদের কেমন লাগছে টেম্পল টাচের এই পরিবেশনা এবং মায়ের দর্শন করে আপনাদের কেমন লাগছে তাও কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। যদি ভালো লাগে জয় মা কমেন্টস করুন এবং আপনাদের প্রিয়জনদের মধ্যে share করুন যাতে তারাও মায়ের দর্শন করতে পারেন। আজকে সরাসরি এই মুহূর্তে দর্শন করছেন শ্রীরামপুর চারের পল্লীর যে জগদ্ধাত্রী পূজা, এই মুহূর্তে এই বছর কিন্তু ৫৭তম বর্ষে পদার্পণ করেছে এই জগদ্ধাত্রী পূজা।
ওম হ্রিং উমা নম। ওম হ্রিং নম।
অনুপম সিংহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই temple touch লাইভে কমেন্টস করার জন্য। যারা এখনও কমেন্টস করেননি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান আপনাদের কেমন লাগছে টেম্পল টাচের এই পরিবেশনা এবং মায়ের দর্শন করে আপনাদের কেমন লাগছে তাও কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। যদি ভালো লাগে জয় মা কমেন্টস করুন এবং আপনাদের প্রিয়জনদের মধ্যে share করুন যাতে তারাও মায়ের দর্শন করতে পারেন। আজকে সরাসরি এই মুহূর্তে দর্শন করছেন শ্রীরামপুর চারের পল্লীর যে জগদ্ধাত্রী পূজা, এই মুহূর্তে এই বছর কিন্তু ৫৭তম বর্ষে পদার্পণ করেছে এই জগদ্ধাত্রী পূজা।
ওম হ্রিং উমা নম। ওম হ্রিং ওম হ্রিং। ওম নম।
অনুপম
আপনারা যেভাবে আমাদের সাথে যুক্ত থাকেন প্রতিটা লাইভে, আপনাদের সকলকে তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই মুহূর্তে শ্রীরামপুর চারের পল্লী থেকে আপনারা সরাসরি মা জগদ্ধাত্রীর দর্শন করছেন। মায়ের সপ্তমীর পূজা চলছে আজকে সকাল থেকেই, সেই মুহূর্ত আমাদের কাছে খানিকটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। মায়ের সপ্তমীর পূজা আপনারা দর্শন করছেন এবং মায়ের দর্শন করে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব জগদ্ধাত্রী পূজাব্যাপী যে বিশেষ মুহূর্তগুলো সেগুলো আমাদের কাছে তুলে ধরার। তাই শুধুমাত্র ইউটিউব না, আপনারা আমাদের ফেসবুক পেজেও কিন্তু চোখ রাখবেন, তার মাধ্যমেও কিন্তু আমরা নিত্যদিন বিভিন্ন আধ্যাত্মিক পরিবেশ আপনাদের দর্শন করানোর চেষ্টা করি। কিছুক্ষণ আগেই কিন্তু আমরা ফেসবুক থেকে চন্দননগর তেমাথার রানীমার দর্শন করানোর চেষ্টা করেছি। রানীমার সপ্তমীর পূজা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই আমাদের পেজ ফলো করুন এবং তার মাধ্যমে বিভিন্ন আধ্যাত্মিক মুহূর্তগুলো দর্শন করুন এবং কেমন লাগে টেম্পল টাচের এই পরিবেশনা তাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান।
হ্রিং মায়া প্রভা নমঃ
শ্রীরামপুর স্টেশনের পাশেই কিন্তু মায়ের এই পূজা মণ্ডপ। শ্রীরামপুর চারের পল্লীর এই পূজা এবছর ৫৭তম বর্ষে পদার্পণ করেছে। আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন মায়ের পূজা মণ্ডপে, মায়ের দর্শন করে যেতে পারেন।
নমঃ। ওম নমঃ।
যারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন সকলকে আরও একবার জগদ্ধাত্রী পূজার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনাদের কেমন কাটছে জগদ্ধাত্রী পূজা তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। এবং এই মুহূর্তে শ্রীরামপুর ৪-এর পল্লী থেকে আপনারা মা জগদ্ধাত্রী দর্শন করছেন, মায়ের দর্শন করে কেমন লাগছে তাও অবশ্যই comment এর মাধ্যমে আমাদের জানান। যদি ভালো লাগে আপনাদের প্রিয়জনদের মধ্যে share করুন, যাতে তারাও মায়ের দর্শন করতে পারেন। মায়ের সপ্তমীর পূজা চলছে এই মুহূর্তে এবং কিছুক্ষণ আগেই আপনারা চন্দননগর তেমাথা থেকে রানীমার দর্শন করেছেন আমাদের ফেসবুকে একটি লাইভের মাধ্যমে। যদি না দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাদের পেজ ফলো করুন। আমরা চেষ্টা করব বিভিন্ন যে আধ্যাত্মিক মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরার। আমরা এই লাইভটি এখানেই শেষ করব। সকলকে আরও একবার অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। যারা কমেন্টস বা share করেছেন তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। মায়ের আশীর্বাদ আমাদের সকলের ওপর বর্ষিত হয় এবং সকলের যেন জগদ্ধাত্রী পূজা ভালোভাবে কাটুক এই আশা নিয়ে এই লাইভটি থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা আবারও এসে উপস্থিত হব কোনো এক আধ্যাত্মিক মুহূর্ত নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেম্পল টাচের সাথে সর্বদা যুক্ত থাকবেন। নমস্কার।